দেশের জনপ্রিয়তার গণ্ডি পেরিয়ে এখন ঢালিউড সিনেমাতেও জনপ্রিয় হয়ে উঠেছেন পরীমনি। সম্প্রতি কাজ করেছেন ঢালিউডের প্রথম সিনেমা ফেলুবকশিতে। তাই ভারতে শুটিং করতে গিয়ে ঢালিউড সহশিল্পীদের সঙ্গে সখ্যতা গড়ে ওঠে নায়িকার। এ সুযোগে পরি ঢালিউড সহশিল্পীদের শিখিয়ে এলেন নতুন একটি বিষয়। কি সেটি সংবাদ মাধ্যমে সেটিই জানিয়েছেন অভিনেত্রী। পরি বলেন, ফেলুবকশির প্রথম ধাপের শুটিং আমাকে দিয়ে শুরু হয়েছিল, আবার প্রথম ধাপের কাজ আমাকে দিয়েই শেষ হয়েছে। ভারতীয় সিনেমায় প্রথমবারের মতো কাজ করতে পেরে দারুণ খুশি লাগছে। নতুন সিনেমাটি প্রসঙ্গে পরি বলেন, যে কোনো সিনেমাতে কাজ শুরু করতে পারাটাই আনন্দের, তবে দেশের বাইরে কাজ করাটা আরও বেশি আনন্দের। কলকাতা সিনেমায় শুটিং করার পরিবেশ আরও নতুন সহশিল্পীদের নিয়ে পরীমনি বলেন, আমার কাছে মনে হয়েছে নিজের দেশেই আছি, কারণ ওপার বাংলা ভাষা আমাদের মতোই বাংলা, অন্য ভাষা হলে খাপ খাইয়ে নিতে অনেক সময় লাগতো। কাজের পরিবেশ প্রসঙ্গে পরি আরও বলেন, কলকাতায় চোদ্দ দিন কাজ করেছি। কাজ করতে গিয়ে বুঝেছি তারা বেশি পেশাদার আর আমরা বেশি আবেগপ্রবণ। ঢালিউডের সহশিল্পীদের প্রসঙ্গে পরি বলেন, একসঙ্গে কাজ করতে গিয়ে অনেকের সঙ্গে বন্ধুত্ব তৈরি হয়েছে, আবার একে অন্যকেও পচিয়েছিও। আমি বলেছি তোমরা সিনেমার ডায়লগ বলার সময় বাংলা শব্দের ভুলভাল উচ্চারণ করো, আর ওরা আমাকে পচিয়েছে ডায়লে লবণ দিচ্ছ না দেবা বরিশালের এ ডায়লগ দিয়ে। শেষমেশে বরিশাল্লা ভাষায় ওদের আমি বেশি করে শিখে এসেছি। এখন যখন ওদের মুখে বরিশালের ভাষা শুনি হাসতে হাসতে মরে যাই। প্রসঙ্গত, ঢালিউডের নতুন সিনেমা ফেলুবকশিতে তিন সেলিব্রিটিকে একসঙ্গে পর্দায় আনছেন পরিচালক দেবরাজ সিনহা। থ্রিলার গল্পের সিনেমায় প্রধান তিন চরিত্রে অভিনয় করতে দেখা যাবে পরীমনি, কলকাতার মধুমিতা সরকার ও সোহম চক্রবর্তীকে।